একদিন পরে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। সেই ছোট থেকে ইচ্ছা ছিল যে আমার মেয়ের একটা এই ধরনের ফটো ফ্রেম তৈরি করব। তো এটার মধ্যে মানে শ্রেয়ার কাছে দুটো স্টুডেন্ট পড়তে আসে, পড়া করেনি বলে দেখো বাইরে দাঁড় করিয়ে দিয়েছে। এই ভিডিওটাই ছাড়া হবে। মুখ দেখিয়ে মুখ বন্ধ করে কোনো লাভ নেই। প্রত্যেক দিন পড়া করে আসে না, খালি টকটক করে এদিক ওদিক দুপুরবেলা ঘুরবে, একদম পড়া করে আসবে না। তো ঘরের অবস্থা এই অগোছালো হয়ে আছে, বিছানা গোছাবো। সবাইকে বলছি good morning, welcome back to my channel PK lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আরও নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। কালকের ব্লগটা চলো ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপরে যাবো নিচে। নিচে গিয়ে অনেক কাজ আছে, কারণ কালকের মতন আজকেও অনেক কাজ আছে। আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য ঘরে পুজো করতে হবে। টাটা।
বিছানা তোলার পর আমি এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো আমাদের মোট চারটে ঘর, ওপর নিচে, ওপরে দুটো নিচে দুটো। তো চারটে ঘরের মধ্যে আমার ঘরটা সবথেকে ছোট। এই ঘরটায় আমি থাকি, এর পাশের ঘরটা হচ্ছে শ্রেয়াদের ঘর, মানে কাকিমারা থাকে। তো আমার ঘরটা প্রচণ্ডই ছোট, আর একটু বড় হলে হতো। খাট পড়ে একটা আলমারি আছে, তো তার একটু অল্প একদম জায়গার পাশে একটা ছোট্ট শোকেস ফেলার তো একটু জায়গা আছে। তো বলে দিই, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, একসাথে আমরা 10 জন মেম্বার, হই হই করে দিন কাটে আমাদের। তো জানেন তো হাঁড়ি কড়া থাকলে তো ঠোকাঠুকি লাগবেই। তো ঝাড় দেওয়ার পর আমি পাখাটা চালিয়ে নিলাম, প্রচণ্ড গরম হচ্ছিলো। আজকে আমি স্নান করে ঘরটা মুছছি। তো কে কোন ঘরে থাকে আপনাদের একদিন ভিডিও করে দেখাবো। তো আমার এই ছোট্ট ঘরটা একদিন কী কী আছে আপনাদের সেটা দেখাবো। চলো ঘরটা মুছে নেওয়া যাক।
তো মেয়ের এখানে হরলিক্স আর বিস্কুট গোলা আছে, আর এইদিকে দেখো ননি বাচ্চা ননি বাচ্চা খেলছে। এবার যাবে স্কুলে যাবে, ননি বাচ্চা ননি বাচ্চা ননি বাচ্চা খেলা হচ্ছে। ও আর ননি বাচ্চা কেমন করতে তুমি? আর এই হরলিক্স আর বিস্কুটটা কে খাবে? কে খেয়ে স্কুলে যাবে? হ্যাঁ, খালি বিছেগুলো এত কোত্থেকে আসছে বিছেগুলো?
কেন শুধু শুধু হাতে এলে হয় নাকি?
ওই দেখি দেখি দেখি।
মেয়েকে নিচে বসে হরলিক্স খাওয়াচ্ছিলাম, তারপরে সে যেই ঘর মুছতে যাবে, ঘর মোছার মধ্যে একটা বিছে ছিল, তো মা বিছেটাকে মেরেছে, ওই ছোটো বিছে। একদিন শ্রেয়াদের ঘরে বড় বিছে ঢুকেছিল, তো বড় বিছেটা আমরা আর মারতে পারিনি। তো মেয়ের চুলটা বেঁধে দেওয়ার পর মেয়ে আবার স্কুলে চলে যাচ্ছে আমাকে টাটা দিয়ে।
কুতু টাটা করে দে আমাকে, টাটা।
তো
তো খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার মেয়ে গেছে তার পিপির সাথে একটা ছাত্র বাড়ি, মানে দিদিভাই নিমন্ত্রণ ছিল, ওই জন্য মেয়ে নিয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া করে তো অকয় শুয়ে পড়েছে। ও বলছে আমি জামা পরিনি কেন তুলছো? আমি তো তোমাকে সবটা দেখাইনি, শুধু মাথাটা দেখিয়েছি। তো কার কার ভাত খাওয়ার পর উল্টো পাল্টা খেতে ইচ্ছে যায়? আমার তো ভাত খাওয়ার পরে অনেক কিছু খেতে ইচ্ছে যায়, জানি না কেন। তো আমি এখন খাচ্ছি গজা, হয়ে যাবো রাজা। গজা খাচ্ছি, হয়ে যাবো রাজা। বডিটা দেখছেন, অনেকটা রোগা হয়ে গেছি, ওয়েট লস্ট করে, মানে ওয়েট লস্ট করেছি অনেক। তো মেয়ে গেছে ছাত্র বাড়িতে, মেয়েকে খাইয়ে দাইয়ে পাঠিয়েছি। ও গেছে আইসক্রিমের লোভে, মানে আইসক্রিম হয়েছে শুনেছে, আইসক্রিমের লোভে। তো গজাটা খুব ভালো খেতে।
কালকে রাত্রিরে তোমাদের দাদা এনে দিয়েছিল, কালকে রাত্রিরে মনেই নেই, ভুলে গেছি, ওই জন্য এখন খাচ্ছি। সবাই নিচে থেকে ভাত খেয়ে ওপরে এসে এখন জলও খাইনি, গজাটা খেতে শুরু করে দিয়েছি। তো বাইরে আকাশের ওয়েদারটা আপনাদের দেখাচ্ছি, বাইরে আকাশের ওয়েদারটা।
তো হাই বন্ধুরা, অনেক দিন পরে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। সেই ছোট থেকে ইচ্ছা ছিল যে আমার মেয়ের একটা এই ধরনের ফটো ফ্রেম তৈরি করব। তো এটার মধ্যে মানে কি কি ছবি আছে সেটা আপনাদের দেখাবো। তো অনেক দিনের ইচ্ছা আমার পূরণ হলো, অনেক দিনের ইচ্ছা। এ সেখান থেকে হাই করছে, আমার মাথার চুলও বেঁধে দেওয়া হয়নি। তো আমার মেয়ের সামনেই জন্মদিন আছে, 3 বছর পূর্ণ হবে, তো জন্মদিনের ব্লগও আসছে, খুবই ছোটখাটো করে জন্মদিনটা হবে। তো আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, ও আচ্ছা, আবার আরেকটা গিফট, না এখন বলতাম না, চুপ, পরে বলবো, গিফট তো পরে দেখাতে হবে। ঠিক আছে, তো দেখাচ্ছি আপনাদের ছবিটা। ছবিটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। যদি মানে সমস্ত একদম ছোটবেলা, মানে প্রথম যেদিন হয়েছে প্রথম দিনকার ছবি হচ্ছে এটা, একদম টাওয়াল জড়ানো খালি গায়ে, টাওয়াল জড়ানো খালি গায়ে ছবি এটা একদম। তারপরে এটা হচ্ছে তাতায়ের সাথে, এটা 21 দিনের ছবি। আর এটা হচ্ছে ওনার নানা মানে পিপি, এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে একটা বিয়ে বাড়ি, এটা দাদু, ঠাম্মা, এটা হচ্ছে সরি দিদা, এটা হচ্ছে দুটো মামা। আর এটা প্রথম আমরা মানে ভাতের পরেই আমরা পুরী গিয়েছিলাম। আর এটা মেয়েকে মানে ছোটবেলায় স্নান করা ছিল সেই একটা ছবি। আর এগুলো হচ্ছে ভাতের ছবি। আর এটা আমরা ভিক্টোরিয়ায় গিয়েছিলাম, এইটা বড় পিপি আর এটা ছোট পিপি। প্রথম মেয়েকে কৃষ্ণ সাজিয়েছিলাম এটা। আর এই ছবিগুলো আমাদের ছাদে, এই ছবিগুলো ছাদে তোলার, এইটা হচ্ছে ভাতের দিন, মানে ভাতের দিনকার এটা হচ্ছে ছবি। তো ছবিগুলো, তো ফটো ফ্রেমটা কেমন হয়েছে তো প্লিজ বলবে কমেন্টে। যদি কেউ এই ধরনের ফটো ফ্রেম করতে চাও আমাকে কমেন্টে জানাবে, তো কমেন্টে জানাবে, আমি তার নাম্বার দিয়ে দেবো যদি কারো পছন্দ হয়। তো দেখো খুব সুন্দর বানিয়েছে, আর এটা জল লাগলেও নষ্ট হবে না, আর হাত থেকে পড়ে গেলেও নষ্ট হবে না বলেই দিয়েছে। তো কত কি দাম সেটা এখন বলবো না, আপনারা যদি কমেন্টে মানে জানতে যদি ইচ্ছা করে হয় তাহলে আমি আবার একটা ব্লগ করবো। তো কেমন হয়েছে বলবে। অনেক দিনের ইচ্ছা একটা পূরণ হয়েছে, সেই ছোট ছোট থেকে বানাবো বানাবো করে বানানো হয়নি, তো অনেক দিনের ইচ্ছা একটা পূরণ হয়েছে। দেখো আমার তো সেই লাগছে, একদম প্রথম দিনের এটা ছবি, একদম চোখ বন্ধ করে একদম ছবি,
চোখে আলো পড়ছে ওই জন্য ছবিটা বন্ধ, চোখটা বন্ধ করে আছে।
না প্রথম দিনের ছবি তো মানে একদম মানে তখন চোখটা ঠিক আছে। চলো টাটা।
কি বাবা সেটা তো
ভিডিও দেখি আর খুব সুন্দর করে দেখলে মন ভরে যাবে ওর ভিডিও দেখলে।
আমি দেখি
ওর মেদিনীপুরে বাড়ি।
ভুটান, ভুটান আমেরিকা। এবার দিচ্ছি ফুচকাটা, মিরিচ বেশি করে লঙ্কা দেবো, লঙ্কা লঙ্কা লঙ্কা।
এই লঙ্কা আমি খাই না বৌদি, ওই জন্য তো দিচ্ছে যাতে ভিডিও বানাতে আসে।
তো আমাদের সামনে একদম ফুচকা একটা এ হয়েছে, মানে দোকান হয়েছে একদম, মানে হেভি সুন্দর ফুচকাটা, সত্যি ফুচকাটা খুব সুন্দর। ওই এই ফটো ফ্রেমটা তো আপনারা তো দেখেছেন, তো মেয়ের জন্মদিনের উপলক্ষে তৈরি করিয়েছি। তো এই যে দেওয়ালটা যে ফাঁকা আছে এই দেওয়ালটাতেই লাগাবো। তো ওই দিকের দেওয়ালগুলোতে সব ফটো মানে ফটো আছে, এটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম, ইউটিউব দেখে নিজের হাতে মানে তৈরি করেছিলাম, কিছুটা ইউটিউব থেকে কিছুটা নিজের মাথা থেকে তো তৈরি করেছিলাম। তো এই যে ফটো ফ্রেমটা দেখতে পেয়েছেন, এইটা আমি এই দেওয়ালটাই লাগাবো। এই যে দেওয়ালটা এখানে ফাঁকা আছে, এইদিকেও একটা ফটো ফ্রেম আছে। আমরা বিয়ের আগে পুরীতে গিয়েছিলাম, তো সবাই মিলে তার একটা ছবি, এইদিকেও একটা ছবি, ওইদিকে মা তারা ছবি আছে। সেই জন্য এই যে দেওয়ালটাই ফাঁকা আছে এই দেওয়ালটাতেই ভালো লাগবে। চলো এই দেওয়ালটাই লাগিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন লাগছে। তো দেখো দেয়ালের মধ্যে ছবিটা সেট করে দিয়েছি, তো খুব সুন্দর লাগছে। জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, তো সামনে থেকে তো খুব খুব সুন্দর লাগছে। আগের ফোনটায় মেয়ের ভাতের অনেক ছবি ছিল, ফোনটা তো খারাপ হয়ে গেছে। আর আমি যে ফোনটায় শ্যুট করছি সেটা নতুন ফোন, এক বছরও বেশি হয়ে গেছে, নতুন না বললেই চলে। তো প্রথম ফোনটা কিনেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। আমি ব্লগ কিংবা ভিডিও কন্টিনিউ করিনি বলে আমার ওয়াচিং টাইম ভিউজ একদমই কমে যাচ্ছে, আবার বাড়ছে, কমে যাচ্ছে, বাড়ছে, কেন জানি না। তো সবসময় করে ওঠা হয় না, যখন ভালো লাগে তখন করি। এবার দেখতে পাচ্ছি যে প্রতিদিনই ভিডিও করে একটা করে ছাড়তে হবে। খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। অনেক দিন পরে একটা ইচ্ছে পূরণ হলো, অনেক দিন পরে, মানে সেই মানে ভাতের সময়কার বাঁধাবো বলে ছবিটা, সেই 3 বছর পরে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। জানি না কেন, সত্যি জানি না কেন, তো পূরণ হয়েছে, দেরি হলেও তো পূরণ হয়েছে শখটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একদম মানে সাবস্ক্রাইব করছোই না, ওয়াচিং টাইমও কমে যাচ্ছে, ভিউসও কমে যাচ্ছে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা, গুড নাইট।